হঠাৎ অশান্ত ফ্রান্স। রাস্তায় রাস্তায় সেনাবাহিনীর টহল, নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে চার্চগুলো। শিল্প আর সাহিত্যের প্যারিস যেন ভয় আর আতঙ্কের। শুরুটা বিতর্কিত রম্য ম্যাগাজিন শার্লি এবদোর মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গাত্মক কার্টুন প্রকাশ। সেই আগুনে ঘি ঢেলে বিতর্ক উস্কে দেন প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। ইসলাম ধর্ম নিয়ে আপত্তিকর মন্তব্যের জেরে মুসলিম বিশ্বের ব্যাপক সমালোচনা আর পণ্য বয়কটে এমনিতেই চাপের মুখে ফরাসি প্রেসিডেন্ট। এরপর ফ্রান্সের বিভিন্ন জায়গায় একের পর এক হামলা সেই চাপ বহুগুণ বাড়িয়ে দিয়েছে। দেশটির এমন পরিস্থিতির জন্য খোদ ইমানুয়েল ম্যাক্রোকেই দোষারোপ করছেন ফ্রান্সের সাধারণ মানুষ। তারা বলছেন, ধর্মীয় ও সাম্প্রদায়িক বিভেদ সৃষ্টির জন্য দায় এড়াতে পারেন না ম্যাক্রো।
Quelque chose de malsain depuis que Macron est arrivé, c'est convaincu que Macron est vraiment très négatif, difficile et là de parler à travers la religion, les guerres sociales, à travers les origines, les ethnies.
Macron ক্ষমতায় আসার পর থেকে ফ্রান্সে ধর্মীয় সহিষ্ণুতার অবনতি হচ্ছিল। তিনি খুবই নেতিবাচক মনোভাবের মানুষ। Macron ধর্মীয় বিভেদ সৃষ্টি করেছেন, আর এটাই ছিল সবশেষ বিভাজন।
Donc cette division, elle est
এদিকে ম্যাক্রোর বিরূপ মন্তব্যের জেরে বিশ্বের বিভিন্ন দেশে ফরাসি পণ্য বয়কট ও বিক্ষোভ অব্যাহত রয়েছে। বৃহস্পতিবার রাশিয়ার মস্কোয় ফরাসি দূতাবাসের সামনে জড়ো হয়ে বিক্ষোভ করে কয়েকশো মানুষ।
Политика двойных
ফ্রান্স রাজনৈতিকভাবে দ্বিমুখী নীতি গ্রহণ করে মুসলমানদের হৃদয়ে আঘাত করেছে। এর মাধ্যমে বিশ্বের এক তৃতীয়াংশ মানুষকে তারা আঘাত করেছে।
треть населения.
Один раз это совершается со стороны Франции, карикатуры преподносят нашего пророка издевательством тоном.
এটাই প্রথম না, এর আগেও মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কার্টুন ছাপে ফ্রান্স। তাদের বোঝা উচিত, বাক স্বাধীনতা মানে কারো বিশ্বাস, অনুভূতিকে আঘাত করা নয়।
Они должны, не знаю, что-нибудь почувствовать это свободу слова.
Emmanuel ম্যাক্রোর মন্তব্যের নিন্দা জানিয়েছে ক্রেমলিন। এক বিবৃতিতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখপাত্র বলেছেন, ধর্ম বা বিশ্বাসের অমর্যাদা কিংবা আঘাত দেয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তেমনি নিরীহ মানুষের ওপর হামলা সমর্থন করে না রাশিয়া। রবিউল ইসলাম আওলাদ, সময় সংবাদ।